হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজকে আমরা পড়ব ফড়িং বাবুর বিয়ে। ফড়িং বাবুর বিয়ে, টিকটিকিতে ঢোলক বাজায়, ধনুচি মাথায় দিয়ে, বেয়ারা হলো তেলা পোকা পালকি কাঁধে নিয়ে, দেখতে এলো সেজে গুজে পিঁপড়েরা মায় ঝিয়ে, আরে ফড়িং বাবুর বিয়ে, ফড়িং বাবুর বিয়ে। দেখো সোনারা, এখানে ফড়িংবাবুর বিয়ে হবে বলে সবাই কত আনন্দ করছে, দেখেছো? সবাই মিলে এসেছে ফড়িংবাবুর বিয়ে খেতে। দেখো সোনারা। আর দেখো সোনারা, এখানে টিকটিকি কীভাবে ঢোলক বাজাচ্ছে, ডুমডাম করে ঢোলক বাজাচ্ছে। টিকটিকিও সেজে গুজে চলে এসেছে ফড়িংবাবুর বিয়েতে, নিমন্ত্রণ পেয়েছে তো সে বিয়ে খেতে চলে এসেছে। আর ওদিকে দেখো ফড়িংবাবু কি সুন্দর মাথায় মুকুট টুকুট পরে সেজে গুজে এসেছে, দেখেছো সোনারা? আর এখানে ফড়িংবাবুকে তেলে পোকারা পালকিতে করে বিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। ফড়িংবাবু কিভাবে সেজেছে দেখো, কিভাবে তাকাচ্ছে পুটুস পাটুস করে, তার গলায় কি সুন্দর একটি ফুলের মালা, আর তার পালকিটা দেখো কি সুন্দর, তেলা পোকাগুলো হুনুন্না হুনুন্না করে তাকে নিয়ে যাচ্ছে বিয়ে বাড়িতে, দেখেছো সোনারা? আর দেখো গ্রামের সবাই ফড়িংবাবুর বিয়ে দেখতে এসেছে, পিঁপড়েরা এসেছে, পিঁপড়ের মাকে নিয়ে এসেছে, মেয়ে মা মেয়ে সবাই মিলে চলে এসেছে বিয়ে খেতে। আর গ্রামের লোকজনেরাও সবাই এসেছে। আর বিয়ে বাড়ি হবে বলে কত সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়েছে, দেখেছো মণ্ডপটি? দেখো সোনারা। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।